আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেহেতু অ্যাপ্লিকেশন চলতেছে, অনেকেই আমি দেখতেছি যে আসলে অনেক অ্যাপ্লিকেশনে ভুল করে ফেলতেছে। সব কিছু দেখে শুনে সাবমিট করার পরেও, ইউনিভার্সিটিতে সাবমিট করার পর আমরা অনেক কিছু নোটিস করতেছি যে আমাদের আসলে অনেক কিছু ভুল হয়ে গেছে। এখন আমাদের যদি কোনো কারণে কোনো কিছুতে ভুল হয়ে যায়, কোনো একটা ফর্ম আমরা ভুল ফিল আপ করি, কোনো একটা অপশন ভুল সিলেক্ট করি, সেক্ষেত্রে আমাদের কী করণীয়? যদি কোনো কারণে ভুল হয়ে যায় এবং ইউনিভার্সিটিতে আমরা সাবমিট করে ফেলি, সেক্ষেত্রে যে সমাধান, আপনাকে ইউনিভার্সিটিতে ইমেল করে জানাতে হবে যে আমার আসলে এই ইনফরমেশনটা একটু ভুল হয়েছে, ইনফরমেশনটা আমি আমার কারেক্ট ইনফরমেশন হচ্ছে এটা, কিন্তু আমি ভুলক্রমে আমি সাবমিট করছি এটা। অ্যাপ্লিকেশনটা যদি ইউনিভার্সিটি পোর্টালে নিয়ে থাকে তাইলে হচ্ছে ওরা পোর্টালটা আবার আপনার জন্য ওপেন করে দিবে, আপনি যেন এডিট করতে পারেন। এটা একটা সলিউশন দিবে। আরেকটা সলিউশন হচ্ছে আপনাকে যদি কোনো ফর্মে ভুল করে থাকেন, সেক্ষেত্রে বলবে যে তুমি ফর্মটা আবার এডিট করে আমাকে সাবমিট করো, আমি এটা আপডেট করে দিতেছি। আপনি নিজে হয়তো অনেক ক্ষেত্রে পারবেন না, আপনাকে ওনারা হেল্প করবে আপডেট করতে। আপনি ওই সাবমিট করলে তখন হচ্ছে ওনারা আপডেট করে দিবে। আর যেগুলো পোর্টালে নেই, যেটা বললাম, ইউনিভার্সিটিকে জানালে ওরা হচ্ছে আপনাকে হেল্প করবে যেন আপনার হচ্ছে সেই যেখানে ভুল করছেন যে সেই অপশনটা ওনারা অথবা পুরো পোর্টালটা আপনার জন্য ওপেন করে দিবে, আপনি কারেক্ট করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। যদি ভুল হয়ে যায় আপনি এই কাজটা করবেন, কাউকে কোনো কিছু বলা লাগবে না। আপনি ইউনিভার্সিটিকে ইমেল করবেন, ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অফিসে, তারা হচ্ছে আপনাকে গাইড দিবে কি করা লাগবে। কোনো ডকুমেন্টে ভুল থাকলে জানাবে যে তোমার এই ডকুমেন্টটা মিসিং অথবা এই ডকুমেন্টটা রং, তুমি আমাদেরকে কারেক্ট ইনফরমেশনটা দাও। অথবা আপনাকে বলবে যে তোমার অ্যাপ্লিকেশন ওপেন করা হয়েছে, তুমি আবার এটা সাবমিট করো এডিট করে। অথবা আপনাকে বলবে যে তুমি কারেক্ট ফর্মটা আমাকে সাবমিট করো, আমি ওইটা আপডেট করে দিতেছি। এই হচ্ছে দুই তিনটা ওয়ে। এইগুলোর থ্রুতে আপনি হচ্ছে যদি কোনো কারণে ভুল করে থাকেন সেই জিনিসটা হচ্ছে আপনি কারেকশন করতে পারবেন। তো এই বিষয়টাও আমি অনেকেরই দেখছি, এই জন্য এই বিষয়টা নিয়ে একটা ছোট ছোট একটা ভিডিও করা, যেন হচ্ছে একটা ভালো একটা ভালোভাবে যেন আপনারটা সলভ করতে পারেন। কারণ হচ্ছে আমাকে অনেক সময় রেসপন্স মেসেজ দিলে আমি রেসপন্স করতে করতে লেট হয়ে যাই। আমি তো সবগুলো মেসেজ একসাথে দেখতে পারি না, আমি ফ্রি হয়ে দেখি। তো আপনি সিঙ্গেলভাবে আমাকে পাঠাইছেন, আপনার যে প্রবলেম ওই জিনিসটা তো আমি জানি না, সেক্ষেত্রে আমি অনলাইনে আসার পরে আমি দেখে বুঝতে পারছি, তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। তো এই জন্য এই ভিডিওটা করা, যে আপনাদের যদি কোনো ভুল হয় তাহলে ওইভাবে যোগাযোগ করবেন। আর যাদের হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন, আপনার ছোটোখাটো সাপোর্ট দরকার, তখন হচ্ছে আপনি গ্রুপে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা ফেসবুক গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে প্রশ্ন করবেন। ওইখানে আমি দুইজন মডারেটর রাখছি, ওনারা হচ্ছে আপনাকে হেল্প করার চেষ্টা করবেন। ওনারা নিজেরাও সেলফ অ্যাপ্লিক্যান্ট, সো ওনাদের ওনাদের থেকে হেল্প নিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা নিজে নিজে করে সাবমিট করে ফেলতে পারেন। তো এই ছিল ভিডিওটা, বেশি বড় করবো না, ছোট্ট একটা টপিক।